আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি জগতের ভিতরে আমার প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি জগতের ভিতরে মূল কেন্দ্রবিন্দু। আমার নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে আল্লাহর জমিনের ভিতরে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না। আল্লাহ রাব্বুল আলামিন খালেক, যা পৃথিবীর উপর রয়েছে সব কিছু সব আল্লাহ হচ্ছেন খালেক, আর যা আছে সবগুলি আল্লাহ রাব্বুল আলামিনের মখলুক, আল্লাহর সৃষ্টি। সৃষ্টি জগতের ভিতরে আমার প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। সুবহানাল্লাহ। তুমি সৃষ্টির সেরা রাসূল কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা রাসূল কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, তুমি শাফায়াতওয়ালা, তুমি মদিনাওয়ালা, তুমি শাফায়াতওয়ালা, তুমি সৃষ্টির সেরা রাসূল কামলিওয়ালা। আল্লাহ পাক যা সৃষ্টি করেছেন ওই সৃষ্টির ভিতরে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছেন আমার প্রিয় নবীজি। তার ভিতরে 1,24,000 পয়গম্বর, 2,36,000 নবী রাসূল, মতান্তরে 3,36,000 নবী রাসূলদের ভিতরে আমার প্রিয় নবীজিকে আল্লাহ পাক নবীদেরও নবী, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী হিসাবে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। নবীদের ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছেন আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে উল্লেখ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তিলকা রাসূলু ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ। আমি নবীদের ভিতরে, রসুলদের ভিতরে একজন অপরজন নবীদের উপর আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। সুবহানাল্লাহ। আবার আল্লাহ পাক কাউকে নবী হিসেবে জমিনে প্রেরণ করেছেন, কাউকে রাসূল হিসেবে জমিনে প্রেরণ করেছেন। আবার কেউ নবী ছিল, আবার কেউ রাসূল ছিল, কিন্তু আমার হাবিবকে আল্লাহ পাক সমস্ত নবীদেরও নবী করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। একজন নবীর উপর আরেকজন নবীর শ্রেষ্ঠত্ব আল্লাহ দান করেছেন। আমার হাবিব হচ্ছেন সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী। তার প্রমাণ হয় আল্লাহর দরবারে আল্লাহর হাবিবের মর্যাদা দেখে, আজমত দেখে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, শীশ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সমস্ত নবীরা আল্লাহর দরবারে দরখাস্ত করলেন, রব্বুল আলামিন আমাদেরকে নবী না বানাইয়া যদি আখরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি উম্মত বানাইতা, আমরা কতই না দামি হয়ে যেতাম। সুবহানাল্লাহ। সমস্ত নবীদের দরখাস্ত আল্লাহ কার দরখাস্ত মঞ্জুর করলেন না, একমাত্র নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরখাস্ত আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার শেষ অবস্থায় ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে অবতীর্ণ হয়ে জমিনে নেমে এসে সর্বপ্রথম ইমাম মাহদির পিছনে নামাজ আদায় করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, সেদিন তোমাদের কেমন লাগবে, সেদিন তোমাদের কেমন লাগবে একজন নবী আমার একজন শ্রেষ্ঠ উম্মতের পিছনে এসে ইক্তেদা করবে নামাজে, আমার একজন উম্মতের পিছে সেদিন একজন নবী এসে ওনার ইমামতিতে নামাজ পড়বে, সেদিন তোমাদের কেমন লাগবে? সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম কি আল্লাহ পাক মর্যাদা দিয়েছেন, কিন্তু মর্যাদার উপরে মর্যাদা, সম্মানের উপরে সম্মান, ইজ্জতের উপরে ইজ্জত আমার হাবিবকে আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক মুসা কালিমুল্লাহ বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ বলেছেন, হযরত ঈসা আলাইহিস সালামকে রূহুল্লাহ বলেছেন, কিন্তু আমার হাবিবকে রূহুল্লাহ বলে নাই, কলিমুল্লাহ বলে নাই এবং হাবিবুল্লাহ বলে নাই। আমার হাবিবকে আল্লাহ পাক বলেছেন হাবিবুল্লাহ, উনি আমার হাবিব, আমার বন্ধু। তার মানে হচ্ছেন খলিল মানে নিজে আল্লাহর সাথে প্রেম প্রীতি করা, ভালোবাসা করা। আমি নিজেই আল্লাহর সাথে প্রেম প্রীতি ভালোবাসা করলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমার হাবিবের জন্য পাগল, আমার হাবিবের জন্য আল্লাহ নিজেই পাগল। সুবহানাল্লাহ। এই জন্য বলেছেন উনি আমার হাবিব, উনি আমার হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, আল্লাহ পাক সমস্ত নবীদেরকে রূহে জগতে আল্লাহ পাক ওয়াদা নিয়েছিলেন, যখন আমার হাবিব তোমাদের মাঝে আসবে, আমার নবী যখন তোমাদের মাঝে যখন আগমন করবে, ও মুসা তোমার ধর্মকে তুমি গুটাইয়া রাখবা, ও ঈসা তোমার ধর্মকে তুমি গুটাইয়া রাখবা, ও দাউদ তোমার ধর্মকে তুমি রেখে দিবা, একমাত্র আমার হাবিবের উপর তোমরা ঈমান আনবা আর আমার হাবিবকে সহযোগিতা করবা। সুবহানাল্লাহ। এই বিষয়ে তোমরা আমাকে ওয়াদা দিয়েছো কিনা?
সুবহানাল্লাহ।
সমস্ত নবী রাসূলরা সেদিন ওয়াদা দিয়েছিলেন আল্লাহর কাছে, রব্বুল আলামিন যখন তোমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনে আসবে, আমার মুসার ধর্ম আমি রেখে দেব, আমার ঈসার ধর্ম আমি রেখে দেব, আমার দাউদের ধর্ম আমি রেখে দেব, একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম আমরা গ্রহণ করব।
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক আরো বলেছেন, মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফাআ বা'দাহুম দারাজাত। আমি সমস্ত নবীদেরকে আমি মর্যাদা দান করেছি এবং তাদের দরজা আমি বুলন্দ করেছি। আবার কোন কোন নবীদের সাথে আমি কথা বলেছি। সুবহানাল্লাহ। কোন কোন নবীদের সাথে আমি কথা বলেছি, কিন্তু কোন নবীদের সাথে আবার আল্লাহ কথাও বলেন নাই, তাদেরকে শুধু কিতাব দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আবার আল্লাহ পাক কোন নবীদের সাথে কথা বলেছেন, মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কথা বলেছেন, মুসার সাথে আল্লাহ কি বলেছেন? কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, মুসা রে, কোহে তুরে চলে আসো।
আলাইহিস সালাম আল্লাহর সাথে তাকলিম করার জন্য, কথা বলার জন্য যখন কোহে তুর উঠতেছিলেন, পা মোবারকে জুতা ছিল হযরত মুসা আলাইহিস সালামের। আল্লাহ ডাক দিলেন, মুসা রে, জুতাগুলো নিচে খুলে এসো, কারণ এটা পবিত্র উপত্যকা, এটা পবিত্র পাহাড়, ওই পাহাড়ের উপর তুমি জুতা নিয়ে আসিও না, তুমি নিচে রেখে আসো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কোহে তুর ওই পাহাড়ের উপর আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, তাকলিম করেছেন, কথা বলেছেন। এই জন্য মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলেছেন। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ পাক কথা বলেছেন, মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, আর বহু নবীদের সাথে আল্লাহ কথা বলেছেন, কিন্তু দেখা দেয় নাই। মুসা আলাইহিস সালাম তো অনেক চেষ্টা করেছে, আল্লাহ আমি তোমারে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, মুসা রে, তুমি আমাকে দেখতে পাবে না, তুমি আমাকে দেখতে পারবে না, কারণ তোমার এই চোখ দিয়া আমার আল্লাহ পাককে দেখার ক্ষমতা তোমার নাই। মুসা আলাইহিস সালাম দেখলেন না, ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন না, সমস্ত নবীরা এত চেষ্টা করার পর আল্লাহকে দেখলেন না। কিন্তু আমার হাবিবের ব্যাপারে হিসাব নিকাশটা ভিন্ন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার হাবিবকে আল্লাহ পাক নিয়ে গেলেন আরশ আজিমে, আরশ আজিমে নিয়ে গেলেন। যখন আরশে উঠতেছিলেন, প্রথম আসমান যখন অতিক্রম করা আরম্ভ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নিজের জুতা মোবারক যখন তুলে উঠতে চাইলেন, আরশ আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন হাবিবকে, তোমার জুতা মোবারক নিয়ে, আপনার জুতা মোবারক নিয়ে আসমানে উঠো, কেননা আপনার জুতা মোবারকের ধুলি দ্বারা আমার আসমান এইগুলি দামি হয়ে যাক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম আসমানে উঠলেন, অনেক নবীদের সাথে দেখা হলো, এবং দ্বিতীয় আসমানে উঠলেন, অনেক নবীর সাথে কথা হলো। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম নম্বরে আসমানগুলো একের পর এক অতিক্রম করার পরে আল্লাহর হাবিব যখন আরশ আজিমের দিকে রওনা হয়ে গেলেন, আরশ আজিমটা এত দামি, এটাতে যখন উঠা আরম্ভ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের পা মোবারকের জুতাগুলো যখন খুলতে আরম্ভ করলেন, খুলতে চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আবার ডাক দিলেন, হাবিব, আপনার জুতা মুবারক নিয়ে আরশে আজিমে চলে আসুন। আমার আরশে আজিম আপনার পায়ের জুতার ধুলি দ্বারা আমার আরশ আজিম দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা
সুবহানাল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
আমার ভাইরা, তাহলে দেখা গেল, বোঝা গেল নবীদের ভিতরে নবী দামি আছে, তন্মধ্যে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী হচ্ছেন আমার নবী। আমার হাবিবের জুতা মুবারকের ধুলি দিয়া আল্লাহর আরশ আজিম দামি হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জগতে যত সৃষ্টি আছে, যতগুলো আসমান জমিন যেগুলি আল্লাহ সৃষ্টি করেছেন, এইগুলিতে আল্লাহর হাবিবের রহমত, আল্লাহর হাবিবের নবুয়ত বিস্তীর্ণ। সুবহানাল্লাহ। তার প্রমাণ কি? দলিল কি? দলিল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জায়গায় এভাবে বলেছেন, আমার সাথে পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেছেন, এটা কোরআনের আয়াত। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সর্ব আল্লাহর সৃষ্টি জগৎ, আল্লাহর সমস্ত জগতের আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহর বিষয়ে বলেছেন রব্বুল আলামিন, আমি সমস্ত আলামিন সৃষ্টি জগতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আমার হাবিবের বিষয়ে আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাম জগতের জন্য আমি রব্বুল আলামিন। আমার হাবিবের ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়ামা, পড়ুন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর বিষয়ে বলেছেন, হাবিবের বিষয়ে বলেছেন রাহমাতাল লিল আলামিন। আমার সৃষ্টি জগৎ, আমার সৃষ্টি জগৎ, আমার রুবুবিয়তের বিস্তীর্ণ প্রসার যতটুকু, আমার হাবিবের রহমত ততটুকু। সব জায়গায় আমার নবী আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নবী নাই এমন জায়গা কোথাও নাই। নবী ছাড়া সাহারা, নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা, নবী কমলে ওয়ালা, নবী মোদের পরশমণি, নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা। নবী ছাড়া কোনো সাহারা নাই। কিয়ামতের ময়দানে নবী লাগবে, সকরাতের ওয়াক্তে নবী লাগবে, এবং তোমার হাসরের ময়দানে কোন নবীরা সুপারিশ করার সাহস পাবে না। বুখারীর হাদিসের ভিতরে আসছে, সমস্ত নবীরা নাফসি নাফসি করবে, আমার নবী সেদিন উম্মতি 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 করে করে কেন্দ্রে বুক বাসাবেন। সুবহানাল্লাহ। সমস্ত নবীরা তারা নাফসি, তারা তাদের বিষয়ের উপর তারা ভয়ের ভিতরে থাকবে। আর আমার হাবিব আল্লাহর আরশের, আল্লাহর বিচারকের ডান পাশে কুরসির পাশে সাজদায় পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলবেন, উম্মতি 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 করে আমার হাবিব সেদিন ডাক দিবেন। আল্লাহ বলবেন, হাবিব রে, তোমার আজকে তো কান্নার দিন নয়। হাবিব, আজকে তোমার তো কান্নার দিন নয়, কান্না কেন দিতেছো? তোমার চেয়ার মোবারক উঠাও, তোমার সমস্ত দরখাস্ত আমি মঞ্জুর করে নিলাম। সুবহানাল্লাহ। আজকে কিয়ামতের ময়দানে হাবিব রে, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র সুপারিশ করার অধিকার আপনাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
তাহলে আমার নবী হচ্ছেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবীদের ভিতরে শ্রেষ্ঠ নবী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের উম্মতরাই তো সবচাইতে, আমরাই তো বড় দামি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমরাই তো সবচাইতে বড় দামি যে আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি এবং কিতাবদের ভিতরে শ্রেষ্ঠ কিতাব আমরা পেয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের আলোচনাগুলো কবুল করেন, সকলে বলে আমিন।
আমিন।
মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।